হ্যালো বন্ধুরা, আজকে আবার চলে এলাম একটা ছোট্ট গল্প নিয়ে, এক বছরের রাজা। এক ছিলেন সদাগর, তার একটা সামান্য কৃতদাস আর একমাত্র ছেলেকে জল থেকে বাঁচায়। সদাগর খুশি হয়ে তাকে মুক্তি তো দিলেনই, তাছাড়া জাহাজ বোঝাই করে নানা রকম বাণিজ্যের জিনিস তাকে বকশিস দিয়ে বললেন, সমুদ্র পার হয়ে বিদেশে যাও, এইসব জিনিস বেচে যা টাকা পাবে সবই তোমার। কৃতদাস মনিবের কাছ থেকে বিদায় নিয়ে জাহাজে চড়ে রওনা হলো বাণিজ্য করতে। কিন্তু বাণিজ্য আর করা হলো না। সমুদ্রের মাঝখানে তুফান উঠে জাহাজটি ভেঙে চুরে জিনিসপত্র লোকজন কোথায় যে ভাসিয়ে নিল তার আর খোঁজ পাওয়া গেল না। কৃতদাসটি অনেক কষ্টে হাবুডুবু খেয়ে একটা দ্বীপের চড়াই এসে ঠেকল। সেখানে ডাঙায় উঠে এসে চারিদিকে চেয়ে দেখল তার জাহাজের চিহ্ন মাত্র নেই, তার সঙ্গের লোকজন তো কেউ নাই। তখন সে হতাশ হয়ে সমুদ্রের ধারে বালির উপরে বসে পড়ল। তারপর যখন সন্ধ্যা হয়ে এলো তখন সে উঠে দ্বীপের ভিতরে দিকে যেতে লাগলো। সেখানে বড় বড় গাছের বন, তারপর প্রকাণ্ড মাঠ, আর তারপরে ঠিক মাঝখানে চমৎকার শহর। শহরের ফটক দিয়ে মশাল হাতে মেলায় লোক বার হচ্ছে। তাকে দেখতে পেয়ে সব লোকে চিৎকার করে বলল, মহারাজ শুভাগমন হোক, মহারাজ দীর্ঘজীবী হন। তারপর সবাই তাকে খাতির করে জমকালো গাড়িতে চড়িয়ে প্রকাণ্ড এক প্রাসাদে নিয়ে গেল। সেখানে চাকরগুলো তাড়াতাড়ি রাজপোশাক এনে তাকে সাজিয়ে দিল। সবাই বলেছে মহারাজ মহারাজ, হুকুম মাত্র সবাই চটপট কাজ করছে। এসব দেখে শুনে সে বেচারা একেবারে অবাক। সে ভাবল সবাই বুঝি সবই বুঝি স্বপ্ন, বুঝি তার নিজেরই মাথা খারাপ হয়েছে, তাই এইরকম মনে হচ্ছে। কিন্তু ক্রমে ক্রমে সে বুঝতে পারল সে জেগেই আছে, দিব্যি জ্ঞানও রয়েছে, আর যা যা ঘটছে সবই সত্যি। তখন সে লোকেদের বলল, এ কীরকম হচ্ছে বলো তো? আমি তো আর এসবের কিছুই বুঝি না। তোমরা কেনই বা আমার মহারাজ বলছো আর কেনই এমন সম্মান দেখাচ্ছ? তখন তাদের মধ্যে এক বুড়ো বলে উঠল, মহারাজ, আমরা তো মানুষ নই, আমরা সকলে প্রেত গন্ধর্ব। যদি আমাদের চেহারা ঠিক মানুষের মতন। অনেকদিন আগে আমরা মানুষ রাজা পাওয়ার জন্য সবাই মিলে প্রার্থনা করেছিলাম, কারণ মানুষের বুদ্ধিমান আর কে আছে, মানুষের মতো বুদ্ধিমান আর কে আছে? সেই থেকে আজ পর্যন্ত আমাদের মানুষ রাজার অভাব হয়নি। প্রতি বছরে এক করে মানুষ এইখানে আসে, আমরা তাকে এক বছরের জন্য রাজা করি। তার রাজত্ব শুধু ওই বৎসরের জন্যই, বৎসর শেষ হলেই তাকে সব ছাড়তে হয়।
তাকে জাহাজে করে সেই মরুভূমির দেশে রেখে আসা হয়। সেখানে সামান্য ফল ছাড়া আর কিছুই পাওয়া যায় না। আর সারাদিন হাড় ভাঙা খাটুনি খেটে বালি না খুঁড়লে এক ঘটি জলও মেলে না। তারপর আবার নতুন রাজা আসে। এই রকম বছরের পর বছর আমাদের চলছে। তখন দাস রাজা বললেন, আচ্ছা বলো তো, এর আগে তোমাদের রাজারা কী রকম স্বভাবের লোক ছিলেন? বুড়ো বলল, তারা সবাই ছিলেন অসাধারণ আর খামখেয়ালি। সারাটা বছর শুধু জাঁকজমকে আমোদে আহ্লাদে দিন কাটাতেন। বছরের শেষে কী হবে কেউ সে কথা ভাবতেন না। নতুন রাজা মন দিয়ে সব শুনলেন। বছরের শেষে কী হবে এই কথা ভেবে সে কদিন ঘুমাতে পারল না, ঘুম হলো না। তারপর সে দেশের সকলের চেয়ে জ্ঞানী আর পণ্ডিত যারা, তাদেরকে ডেকে আনা হলো। আর রাজ্য তাদের কাছে মিনতি করে বললেন, আপনারা আমাকে উপদেশ দিন, যাতে বছরের শেষ এই সর্বনেশে দিনের জন্য প্রস্তুত হতে পারি। তখন সবচেয়ে প্রবীণ বৃদ্ধ যে, সে বলল, মহারাজ, শূন্য হাতে আপনি এসেছিলেন, শূন্য হাতেই আবার দেশে ফিরে যেতে হবে। কিন্তু এই এক বছরে আপনি আমাদের যা ইচ্ছে হয় তাই করাতে পারেন। আমি বলি, এই বেলা রাজ্যের ওস্তাদ লোকেদের সেই দেশে পাঠিয়ে সেখানে বাড়ি বাগান চাষবাসের ব্যবস্থা করে চারিদিকে সুন্দর করে রাখুন। ততদিনে ফুলে ফলে দেশ ভরে উঠবে, সেখানে লোকেরা যাতায়াত হবে। আপনারা এখানকার রাজত্ব শেষ আপনার এখানকার রাজত্ব শেষ হতেই সেখানে আপনি সুখী রাজত্ব করবেন। বছরের তো দেখতে দেখতেই চলে যাবে, অথচ কাজ আপনার ঢের। কাজেই বলি, এই বেলা খেটে খুটে সব ঠিক করে নিন। রাজা তখনই হুকুম দিয়ে লোক লস্কর, জিনিসপত্র, গাছের চারা, ফলের বীজ আর বড় বড় কলকবজা পাঠিয়ে আগে থেকে সেই মরুভূমিকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখল। তারপর যখন বছর ফুরিয়ে গেল, তখন প্রজারা তার ছত্রমুকুট রাজদণ্ড ফিরিয়ে নিল আর রাজার পোশাক, এক বছর আগেকার সেই সামান্য কাপড় পরিয়ে তাকে জাহাজে তুলে দিল। সেই মরুভূমি সেই মরুভূমির দেশে রেখে এলো। কিন্তু সে দেশে এখন আর মরুভূমি নাই, চারিদিকে ঘর বাড়ি, পথঘাট, পুকুর, বাগান। সে দেশ এখন লোকে লোকারণ্য। তারা সবাই ফুর্তি করে শঙ্খ ঘণ্টা বাজিয়ে তাকে সিংহাসনে বসিয়ে দিল। এক বছরের রাজা সেখানে জন্ম ভরে রাজত্ব করতে লাগলেন। কেমন লাগলো?